ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের দু হাজার এগারো সালের সেপ্টেম্বরে বাংলাদেশ সফরের প্রাক্কালে ভারত সরকার ও বাংলাদেশ সরকারের তিস্তা চুক্তি সংক্রান্ত প্রস্তুতিসহ যৌথ নদী কমিশনের তৎপর ভূমিকায় চুক্তি স্বাক্ষরের বিষয়টি শুধুমাত্র সময়ের ব্যাপার মনে হয়েছিল। তবে শেষ পর্যন্ত তিস্তার পানি বণ্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো চুক্তি সম্পাদিত হল না। এই চুক্তি নিয়ে জলঘোলা চলছে এখনও। নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী হওয়ার পর দু হাজার চোদ্দ সালে প্রথমবার ক্ষমতায় এসে বাংলাদেশের সঙ্গে ছিটমহল বিনিময় চুক্তি সম্পাদন করেছিলেন। ওই সময় মোদি চেয়েছিলেন বাংলাদেশের সঙ্গে তিস্তার পানিবন্টন চুক্তিও সম্পাদন করতে, কিন্তু সেই চুক্তি সম্পাদনে তীব্র বাধা দিয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।